Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বিপ্লব দাস বলছিলাম। ধর্ণা মঞ্চে গেলেন মুখ্যমন্ত্রী, তার যে শেষ তাস সেটাও তিনি ফেলে দিলেন, প্রশ্ন রাজনৈতিক মহলে। আর অন্যদিকে এই রাজ্যের অভিভাবক মুখ্যমন্ত্রী, তাই তিনি আমাদের কাছে এসেছেন। এই কৃতজ্ঞতা জানিয়ে যারা আন্দোলনরত চিকিৎসক তারাও আবার মুখ্যমন্ত্রীকে চিঠি মেল করেছেন যে তারাও আলোচনা চাই, সদর্থক আলোচনা চাই। মুখ্যমন্ত্রী বলেছেন তার প্রতি ভরসা রাখতে। তিনি অনেক কিছু বিষয় তিনি বলেছেন, আপনারা সকলেই সেগুলো জানেন। কিন্তু সত্যি কি মুখ্যমন্ত্রীর প্রতি এখন চিকিৎসকদের কতটা ভরসা আছে? কারণ তাদের যে 5 দফা দাবি, সেই দাবি কি তিনি মানবেন? যে দাবির মধ্যে আছে স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য শিক্ষা সচিব, স্বাস্থ্যকর্তাদের পদত্যাগ এবং এর কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল তার পদত্যাগ, এই বিষয়গুলো কি তিনি মানবেন? এবং এই যে স্বচ্ছতার সঙ্গে আলোচনা, অর্থাৎ লাইভ স্ট্রিমিং, সেই আলোচনা কি আবারও হবে, যার জন্য এই আলোচনা ভেস্তে গেছিল? 30 জন nabanna এর যে সভাঘর, সেই সভাঘরে না ঢুকে তাদের বেরিয়ে আসতে হয়েছিল একমাত্র এই একটি বিষয়ের জন্য। আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক dr arindam biswas এবং সাংবাদিক অরূপ কালী। আমি দুজনকেই স্বাগত জানাচ্ছি। আমি অরিন্দম দাকে দিয়ে শুরু করব। অরিন্দম দা, যেটা প্রশ্ন সেটা হচ্ছে, মুখ্যমন্ত্রী ধর্ণা মঞ্চে গেলেন এবং তিনি গিয়ে তার বক্তব্য রাখলেন, তাদের দাবি সমস্তই ধীরে ধীরে ভাবা হবে এবং দেখে সেগুলো মেনে নেওয়া হবে। এবং এই আমরা যখন এই প্রতিবেদন করছি ঠিক তার কয়েক মুহূর্ত আগেই আন্দোলনকারীদের তরফেও একটি চিঠি মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তারা আলোচনায় আগ্রহী বলে ইতিমধ্যেই তারা মেল করেছে। এটা যেমন একদিকে, তেমন অন্যদিকে অডিও যেটা ভাইরাল হয়েছে, অর্থাৎ নাশকতা ঘটানোর যে চেষ্টা, সেটা নিয়ে কুণাল ঘোষ যে একটা অডিও সংবাদ মাধ্যমের সামনে দিয়েছিলেন, সেটার পুলিশ তার এগেনস্টে দুজনকে গ্রেফতার করেছে। তাদের মধ্যে রয়েছেন সিপিএম এর একজন ডিওয়াইএফ এর নেতা kalatan dasgupta. তাহলে কি দুটো প্রশ্ন, একটা হচ্ছে মুখ্যমন্ত্রী শেষ তাস কি খেলে দিলেন, আর কলতানের গ্রেফতারিতে তাহলে কি আন্দোলনের পেছনে যে সিপিএম এর একটা বড় মদত রয়েছে সেটা আবার প্রমাণ হলো, কি বলবেন?
প্রথম থেকেই বলছিলাম যে এখানে নিরপেক্ষ কিছু ছাত্রছাত্রী বা জুনিয়র ডাক্তার আন্দোলন শুরু করেছিল, কিন্তু তার পেছনে মূল মন্ত্র দিয়ে জুগিয়ে যাচ্ছিল পর্দার আড়ালে থাকা কিছু বাম এবং অতি বাম, এবং তাদের সারাদিন কোনো কাজ নেই, খালি ডাক্তারি একটা ডিগ্রি নিয়েছে, রাত দিন তারাই রাজনীতি করে যায়, খালি যেখানে গন্ডগোল সেখানে গিয়ে তারা উপস্থিত হয়। একদম নাম পরে বলে দিতে পারি, তার মধ্যে আবার কিছু বাম বড়লোক ক্যাপিটালিস্ট বাম, বাম ক্যাপিটালিস্ট ডাক্তার, যারা এসি চেম্বার বড় বড় গাড়ি ছাড়া ঘোরে না, সেই ডাক্তার, তাদের ফেসবুক বার্তাগুলো দেখছিলাম। পরিষ্কার কথা, ডাক্তাররা আর ওই বামেরা যারা এমনি শূন্য, আর অতি বামদের তো কেউ দেখা যায় না জঙ্গল ছাড়া, তো মাঝে মাঝে শহরে এসে উপস্থিত হয়। তো সেই জায়গাগুলো পরিষ্কার, তারা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক চালে একেবারে পর্যদুস্ত হল। অনেক দিন আগে বলেছিলাম অনেকভাবে যে এবার মুখ্যমন্ত্রীর সাথে একটা বৈঠক করো, মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন ছিল, সেই আবেদনটা গ্রাহ্য হয়নি কখনো, এতদিন পরে হয়েছে। তবে আর জুনিয়র ডাক্তারদের ফেরার রাস্তা কিন্তু নেই। যা রাজনৈতিক চাল, মাস্টার স্ট্রোক যাকে বলে, পলিটিক্যাল মাস্টার স্ট্রোক মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে দিলেন। এরপর যদি জুনিয়র ডাক্তাররা আরো চালাতে থাকে, পাবলিক সিম্প্যাথি কিন্তু উড়ে যাবে। আর বামেদের তো এমনি উড়ে গেছে, আর কেউ জঙ্গলে ফিরে যাবে, কেউ নিজের বাড়িতে ফিরে যাবে, আর কেউ বোম বানাবার প্রস্তুতি নেবে।
অরূপদা, কি বলবে এই বিষয়ে?
দেখো, এখানে প্রথমে দুটো বিষয় আছে। একটা হচ্ছে, প্রথমে আমি যদি আসি কলতানের গ্রেপ্তার হওয়া, এটা তো তদন্ত শুরু হয়েছে, কিন্তু যে প্রশ্নগুলো আসে বা আদালতেও পরবর্তীকালে উঠবে, সেটা আইনের পরিভাষায় যদি আমি বলি যে পুলিশ এই ক্ষেত্রে আমি জানি না এটা কতটা, মামলাটা কতটা দাঁড় করাতে পারবে, সুয়ামোটো মামলা কেন করবে? কারণ এটা তৃণমূল কংগ্রেস যদি এটা কুণাল ঘোষ বলে তাহলে তার ডাইরেক্ট এফআইআর করা উচিত ছিল। এটা কিন্তু তৃণমূলের পক্ষ থেকে বা কেউ কোনো এফআইআর করেনি। বিপ্লব, আগে অনেক মামলা আমরা দেখেছি সেক্ষেত্রে সুয়ামোটো মামলা হয় যেখানে বলে যে আপনি কি পার্সোনালি এটার সঙ্গে আপনি ছিলেন, তো সেই জায়গায় অনেক মামলা সেভাবে খারিজ হয়ে গেছে। আর এখানে এত বড় একটা যখন অভিযোগ, সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ পুরো মামলাটাই স্বতঃপ্রণোদিতভাবে শুরু করেছে, এটা আইনের দিক থেকে খুব একটা জোরালো নয়। এবার কলতান আছে কি না আছে সেটা তো তদন্তের বিষয়। হ্যাঁ, এ দেখো, যে কোনো আর কি নাগরিক আন্দোলন যদি হয়, সেই নাগরিক আন্দোলন যখন শুরু হয় তারপরে কোনো না কোনো পলিটিক্যাল পার্টির সাপোর্ট থাকে।
আমরা যদি সিঙ্গুর বা নন্দীগ্রামেও দেখি, সিঙ্গুর বা নন্দীগ্রামের আন্দোলনেও যখন আজকে আমরা যারা পরিবর্তন চাই বলে যারা নেমেছিলেন, সে right from Mahasweta Devi to Sunanda Sanyal, তাদের পেছনে পলিটিক্যাল সাপোর্ট ছিল, তৃণমূলের সাপোর্টই ছিল। এ বিষয়ে তো কোনো অস্বীকার করার জায়গা নেই। তৃণমূল সাপোর্ট দিয়েছিল, নকশালরা সাপোর্ট দিয়েছিল, এসইউসি সাপোর্ট দিয়েছিল, সবার সাপোর্ট দিয়েছিল। কারণ ওই 14 কলকাতা জুড়ে যে মিছিল হয়, অত বড় মিছিল কারা অর্গানাইজ করেছিল? তার পুরো পেছন থেকে তো করেছিল তৃণমূল কংগ্রেস। ফলে যে কোনো আন্দোলন, দেখো পলিটিক্যাল পার্টি যেমন নাগরিক আন্দোলন থাকবে, প্রত্যেক পলিটিক্যাল পার্টি তার স্পেসে বাড়ানোর চেষ্টা করবেই। হ্যাঁ, কোনো জায়গাতেই সেটা কোনো সময় নাশকতার জায়গায় যাবে, সেটা কোনো সময় কাম্য নয়। কোনো অংশের কাছেই নাশকতাকে সমর্থন করা যায় না। পলিটিক্যাল স্পেসে বিরোধীদের কাজই আন্দোলনটাকে চালিয়ে নিয়ে যাওয়া, এবং সেটা গণতন্ত্রে সেটাই শুভ লক্ষণ। না হলে তো একনায়কতন্ত্র থাকবে। গণতন্ত্রে তো আন্দোলন করাটাই বিরোধী দলের কাজ। তাদের আজকে মমতা, আজকে ধরো এই যে ছাত্ররা যে আন্দোলন করছে রাস্তা আটকে, নিশ্চয়ই অনেকের অসুবিধা হচ্ছে। একইভাবে তোমার যখন দুর্গাপুর এক্সপ্রেস ওয়েতে mamata banerjee 14 দিন বসেছিলেন, তো এক্সপ্রেস ওয়ে বন্ধ ছিল, সেটা কি মানুষের অসুবিধা হয়নি? 14টা দিন এক্সপ্রেস ওয়েতে বসেছিল। একইভাবে 26টা দিন ধর্মতলা উনি বন্ধ করে বসেছিলেন, তাহলে কি মানুষের অসুবিধা হয়নি? নিশ্চয়ই অসুবিধা হয়েছিল। কিন্তু উনি তাদের কতগুলো লেজিটিমেট পয়েন্ট তুলেছিলেন সেখানে দাঁড়িয়ে। আজকেও ডাক্তাররা কতগুলো পয়েন্ট তুলছেন। এবার আসি দ্বিতীয় এতে, দেখো mamata banerjee গেছেন, এটা mamata banerjee গেছেন নয়, আমি বলবো লাস্টে যেতে বাধ্য হয়েছেন, কারণ এটা হচ্ছে ওনার লাস্ট, উনি নিজেই বলেছেন এটা হচ্ছে ওনার শেষ চেষ্টা। এরপর ধরো তুমি যদি লাস্ট মিটিংটা দেখো, সেখানে দাঁড়িয়ে mamata banerjee কিন্তু শেষে বলেছিলেন যে এরপর আর আমি নয়, মনোজ বা এরা দেখবে, অর্থাৎ উনি আর থাকবেন না, 3 দিন আমি অপেক্ষা করেছি, ওই জায়গাটা উনি বলেছিলেন। তো তারপর উনি আজকে গেলেন, কেন গেলেন? হঠাৎ তো যাননি। ওনার তো ধরো কোনো জায়গায় বিপ্লব, উনি তো কোনো বিডিও নন, উনি তো কোনো এসডিও নন, উনি তো ডিএম নন, উনি হচ্ছেন শেষ জায়গা আর কি। উনি সিদ্ধান্ত নেবেন, উনি তো কাউকে সিদ্ধান্ত জানানোর কথা নয় যে উনি এখান থেকে গিয়ে কাউকে রিপোর্ট করবেন। ফলে ওনার আশা মানে কোনো সিদ্ধান্ত হওয়া, কিন্তু সেই সিদ্ধান্তটা যদি না হয়, সেই জায়গায় দাঁড়িয়ে এটা একটা রাজ্য প্রশাসনের কাছে ধাক্কা। এবার ডাক্তারদের যে 5 দফা দাবি আছে, তার মধ্যে ধরো অভয়ার জাস্টিস, সেটা cbi বলা হলেও সেখানে আজকে ধরো পুরো পদ্ধতিতে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমার ওপর আস্থা রাখুন, তো আস্থা বা এটা অনেক অংশে কমে গেছে, কারণ এখানে বড় যে জায়গাটা উঠে আসছে অভয়ার খুনের পর, সেটা হচ্ছে কভার আপ। সেই কভার আপটাকে যতক্ষণ না তুমি অ্যাড্রেস করতে পারবে ততক্ষণ কিন্তু হবে না। আমি মনে করি যে ডাক্তার যারা, তাদের ফিরে যাওয়া উচিত, কিন্তু সেই সঙ্গে তারা যে ইস্যুগুলো অ্যাড্রেস করেছে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুটা বললেন, কিছুটা বলে আজকে বললেন যে আমি পরিকাঠামো গুলো তো সব বলেছি সে যে আর কি পরিকাঠামোর কথা বলা হয়, তাহলে তো ডাক্তাররা ঠিক বলছেন পরিকাঠামো নেই, এবং পরিকাঠামো নেই বলেই রোগী মৃত্যু হচ্ছে। এবং তাহলে দাঁড়িয়ে ডাক্তারদের ইস্যুগুলো কতটা অ্যাড্রেস করুক, কিভাবে এগোক দেখা যাক। কিন্তু এখনো পর্যন্ত বিপ্লব যে তৃণমূলের এই আন্দোলনের পাশে কিন্তু আমজনতার কোনো সহানুভূতি নেই, কারণ নাহলে এই ডাক্তাররা বসলে এরকম রাস্তায় ঢল নামতো না, সাধারণ মানুষের ঢল এরকম ভাবে নামতো না। আজকে ধরো পাশের আমার বাড়ির লোক, তোমার বাড়ির লোক, সাধারণ বাড়ি ছিল, মা এরা রান্না করে নিয়ে যাচ্ছে, আমি সবাইকে একটা স্ট্যাম্প মেরে দিতে পারি না যে এরা বামপন্থী, অতি বামপন্থী। এখন অনেক সাধারণ মানুষ আছেন যারা আজকে নামছেন, তারা ভুল বা ঠিক সে তো পরবর্তীকালে বলবে, কিন্তু প্রচুর মানুষ আজকে রাস্তায় নামছেন বিপ্লব, সেটা বড় দিক। এবং সেখানে আজকে তৃণমূল কংগ্রেস কি বলছে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছে, তাদের প্রতি বিশ্বাসটা নেই। ঠিক যেমন বিশ্বাসটা ওই নন্দীগ্রাম সিঙ্গুরের পর সিপিএম এর উপর ছিল না, সিপিএম অনেক কথা বলতো, ওটা মানুষের কোনো গায়ে আসতো না, এখনো পর্যন্ত বিশ্বাস আদায় করতে পারেনি। পরে কি হবে পরেরটা তো পরের বিষয় বিপ্লব। এখনো পর্যন্ত তৃণমূল বা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় সেই আস্থা নেই, পরে কি হবে পরের বিষয়।
একদম একদম, হ্যাঁ, আস্থার কথা আসছে যখন, তখন আমি অরিন্দমদাকে বলবো, অরিন্দমদা, এই যে ডাক্তারদের যে 5 দফা দাবি, আমরা যেগুলো বিভিন্ন সংবাদ মাধ্যম মিডিয়ায় দেখছি, যে এই যে ডাক্তারি যারা পড়তে আসছে, যারা ডাক্তারি পড়ুয়া, তাদের যে ভয় ভীতি প্রদর্শন করানো দেখা এবং পরীক্ষায় মানে যেভাবে নম্বর এবং ঘুষ নিয়ে নম্বর দেওয়া থেকে শুরু করে যে যে বিষয়গুলো উঠে আসছে, ডাক্তারদের যে দাবিগুলো, আপনি কতটাই দাবিগুলো যুক্তিসঙ্গত মনে করেন, আপনি কিভাবে দেখছেন?
একটা কথা বলি, এই যে করাপশনটা, এটা আমাদের সময়ও ছিল, বাম জমানাতেও ছিল। হয়তো তখন মিডিয়া ছিল না, এত প্রখর ভাবে ছিল না। যারা পড়াতো, টিউশন করতো, তারা পরীক্ষক হতো, নিজের স্টুডেন্টদের নম্বর বাড়িয়ে দেওয়া, এসব ব্যাপার ছিল। আবার একজন শিক্ষক ছিল সেন বলে, অ্যানাটমি, সে মহিলা পরীক্ষা হলেই, মহিলা থাকলেই মহিলাকে ভালো করে বোঝানোর জন্য গায়ে হাত দিয়ে দিত। এটা মলেস্টেশন ছিল না, মেয়েটা তো কিছু করার নেই, কারণ করার এই কারণেই, কারণ সে পরীক্ষা তাকে পাশ করতে হবে। ওরকম বদমাইশ হারামজাদা ছিল, এখনো আছে, কিন্তু ঘটনাটা হচ্ছে ভালো লোকও আছে। আমরা ভালো লোকদেরকে কিন্তু গুরুত্ব দিচ্ছি না, খালি কয়েকটা অসভ্য অশিক্ষিত বাজে বদমাইশ লোককে নিয়ে আমাদের চিন্তা করছি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। সন্দীপ ঘোষের মতো লোকেদের, এই কি বিশ্বাস, মাঝে মাঝে নাম নাই, আমি ওর উচ্চারণটা করতে পারি না, একদমই পারি না উচ্চারণ করতে, কিছু একটা বিশ্বাস, এইসব লোকগুলোকে একেবারে আমি বলবো ডান্ডা দিয়ে পিটিয়ে বার করে দাও, ডাক্তারি করতে দিও না। হ্যাঁ, আমি এই রকম ডাক্তারদের পরিষ্কার স্বচ্ছতার সাথে বিশ্বাস করি। বাম আমলেও ছিল, এই আমলেও ছিল, কিন্তু এই আমলে এই কারণে জানতে পারছি এখন মিডিয়ার শক্তিশালী হয়েছে অনেক, এটা অস্বীকার করার নেই। তখন চারটে কাগজ ছিল মাত্র, এখন কাগজের আর দরকার পড়ছে না, হাতে মোবাইল ফোন হলেও সেই খবরটা কিন্তু উঠে আসছে, অডিও ক্লিপ উঠে আসছে, ভিডিও ক্লিপ উঠে আসছে। সুতরাং কিন্তু আমরা যাদের উপেক্ষা করি সেটা হচ্ছে ভালো লোকদের। ভালো লোকদের যদি বিভিন্ন জায়গায় ট্রান্সফার করিয়ে, আমি যেটা বারবার বলি, স্বচ্ছতার সাথে যদি ট্রান্সফারের সিস্টেমটা ঠিক রাখা যেত তাহলে এই অসুবিধাটা হতো না। কারণ আজকে পিজিতে 8 থেকে 9 জন ডাক্তার আছে, এর মধ্যে একজন ডাক্তারের কথা বলি, সে আজ অব্দি 18 বছর বোধহয় তার কোনো ট্রান্সফারই হয়নি, আর ট্রান্সফারই হয়নি। সে প্রথমে পিজিতে যায়, তারপরে পিজির কাছাকাছি একটা কোনো একটা সরণিতে গিয়ে একটা নার্সিং হোমে বসে, বিশাল টাকার একটা ফিজ নেয়, তারপরে বাকি সময়টা একটা বিখ্যাত চ্যানেলে গিয়ে বসে। এই হচ্ছে তার 3 দিনের কাজ। সুতরাং একটা কথা বলে রাখি, মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বচ্ছতা আনতে গেলে প্রথমে ট্রান্সফার সিস্টেমটার থেকে কলঙ্ক মুক্ত করতে হবে, বাজে লোকগুলোকে সরাতে হবে। যে বাজে, ওর মধ্যে আরেকটি লোক যে এখন নিজের কন্যার জন্য সবকিছু ছেড়ে পালিয়েছে আর এখন অনেক জ্ঞান দিচ্ছে, আদতে তিনিও এই প্রক্রিয়াটার মধ্যে এক সময় 2011 থেকে ছিলেন, অস্বীকার করার নেই। কিন্তু আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের এইসব ইতরগুলোকে সরানো, ভদ্রলোক আনা, ভালো লোক আনা, নিরপেক্ষ লোক আনা, রোগী কল্যাণ সমিতিটাকে রাজনীতি মুক্ত করা, কেউ কোনো এমএলএ, কোনো কাউন্সিলর, কোনো এমপি ওই রোগী হাসপাতাল চত্বরে যেন না ঢোকে, আর কারুর অনুমোদনে ভর্তি যাতে না হয়, যাদের দরকার ভর্তি হওয়ার তারা যেন ভর্তি হতে পারে, সেই ব্যবস্থাগুলো যদি করতে পারে। কোন বিশ্বাস কোন মিত্র তাকে ধরলে পিজিতে হয়ে যাচ্ছে, এগুলো কি তো অসভ্যতা নেই? এটা সভ্য দেশে এগুলো মানা যায়? একটা মন্ত্রীর নেতার অনুমোদনে ভর্তি হবে মানে ভর্তি যে দরকার, কারুর হার্ট অ্যাটাক হচ্ছে সে ভর্তি হবে, কারুর একটা গ্যাস্ট্রাইটিস হচ্ছে তাকে ওপিডিতে দেখে ছেড়ে দেওয়া যায়, কিন্তু যার সত্যি অপারেশন লাগবে সে ভর্তি হবে। এই যে মানে অস্বচ্ছতা, অসভ্যতা হচ্ছে, সেগুলোকে যদি বন্ধ করতে পারেন, মানুষ কিন্তু ওনাকে তালি বাজাবে, দু হাতে তালি বাজাবে, দু হাতে আশীর্বাদ করবে।
একদম, তার মানে ডাক্তারদের যে দাবিগুলো সেগুলো সঙ্গত। অরূপদা, তাহলে এই দাবিগুলো নিয়ে আজকে আবারও হয়তো একটা আলোচনার সম্ভাবনা তৈরি হয়েছে। তো মনে হয় যে সরাসরি তাদের কিন্তু ওই একটাই দাবি যে সরাসরি আলোচনা চাই, যেটা হচ্ছে যে লাইভ স্ট্রিমিং এর মাধ্যমে। সেটা কি মানবে মনে হচ্ছে সরকার? এখনো পর্যন্ত আমরা যদিও সেটা জানি না কি হচ্ছে আলোচনা।
বিপ্লব, আমি প্রথমেই যেটা বলার, যে বিষয়টা এতটা সরল কি, ধরো 21 সাল থেকে সন্দীপ ঘোষের বিরুদ্ধে তো অভিযোগ জমা পড়েছিল, এবং কোথায় কোথায় না অভিযোগ জমা পড়েছিল। সন্দীপ ঘোষের বিরুদ্ধে স্বাস্থ্য দপ্তরে পড়েছিল, ভিজিলেন্সে পড়েছিল, এমনকি মুখ্যমন্ত্রীর দপ্তরেও পড়েছিল। তো 21 সাল থেকে এটা 24 সাল, তাহলে হয়নি কেন? তার দায় কার? আজকে গিয়ে যদি বলেন আমি জানতাম না ওখানে দাঁড়িয়ে, তাহলে কি তার দায়টা নেমে যায় যে আমি এগুলো দেখতাম না, আমি জানতাম না? আখতার আলী তো সব জায়গায় দিতে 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 গেছিল। আজকে ভিজিলেন্সটা কার আন্ডারে? হোম পার্ক, হোম পার্ক কে দেখেন? মুখ্যমন্ত্রী দেখেন। আজকে স্বাস্থ্য দপ্তর কে দেখেন? উনি দেখেন। তাহলে আজকে ওখানে দাঁড়িয়ে যদি কেউ বলে যে আমি কিছু জানতাম না, তাহলে সেটা আমাকে আর কি ধরে নিয়ে নিতে হবে, উনি কিন্তু ঠিক আছে, উনি জানতেন না। তুমি তো জানতেন যে সন্দীপ ঘোষ ওখানে অন্যায় করেছে যেদিন এই ধর্ষণটা হয়েছে, তারপরের দিন তিনি সন্দীপ ঘোষকে ন্যাশনাল মেডিকেলের প্রিন্সিপাল কেন করলেন? উনি জানতেন না? জানতেন। সেদিন কি জানতেন না? উনি এখনো পর্যন্ত সন্দীপ ঘোষকে শুধুমাত্র সাসপেন্ড করা হয়েছে, তার ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হয়েছে, কোনো কিছু হয়েছে? কিচ্ছু হয়নি। এখনো পর্যন্ত কেন হয়নি? ফলে একটা সন্দীপ ঘোষ নয়, আজকে এই হসপিটাল জুড়ে এই সন্দীপ ঘোষরাই দাপিয়ে বেড়াচ্ছে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনাও নয়। কোনো জায়গায় সন্দীপ ঘোষ, কোনো জায়গায় তার নাম বিরূপাক্ষ, কোনো জায়গায় তার নাম অভিক দে, এরাই স্বাস্থ্য ব্যবস্থাটাকে কন্ট্রোল করছে এবং কোনো একটা প্রাইভেট ডাক্তার। এটা শুধুমাত্র এখন ওই ডালপালা ছড়িয়ে বহুদূর চলে গেছে। এটা একেবারেই এতটা লঘু বিষয় নয়। বহু, হ্যাঁ, সিপিএম এর সময় ছিল, কিন্তু সিপিএম এর সময় যদি 5 গুণ থাকে, এটা এখন 100 গুণ বেড়ে গেছে। সিপিএম কে তো সরাবে বলেই তো লোকে এনেছিল। তো 13 বছর বা 14 বছর পর সিপিএম কে সরানোর জন্যই তো লোকে পরিবর্তন চেয়েছিল। তা আমি যদি এখনো সিপিএম এর ঘাড়ে সব রাখি যে এটা বাস্তু গুগুর বাসা সিপিএম করেছিল, তাহলে আমি আনলাম কেন? তাহলে তো সিপিএম এ থাকলেই হতো। 13 বছর পর এই যুক্তিগুলো খুব একটা কাজ দেয় না। এই যুক্তিগুলো মানে নিজের দুর্বলতাগুলোকে ঢাকা, নিজের অন্যায়গুলোকে ঢাকা। সিপিএম অন্যায় করেছে বলে আমাকে সেই অন্যায়টা টেনে নিয়ে যেতে হবে, এর কোনো ব্ল্যাক এন্ড হোয়াইট জায়গা নেই। সিপিএম অন্যায় করেছে, তাকে মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে, মানুষ এনেছিল, মানুষ পরিবর্তন চেয়েছিল, সেই পরিবর্তনটা সন্দীপ ঘোষদের জন্য চাইনি, সেই পরিবর্তনটা অভয়াকে ওরকম ধর্ষণ ভাবে খুন হয়ে যাবে বলে চাইনি একটা মেয়েকে, সেই পরিবর্তনটা তারপরে কভার আপ করার জন্য চাইনি সেই পরিবর্তনটা। বিপ্লব, আজকে যখন আমরা এই কথা বলছি তখন এক মাস যেখানে আরজিকর ভাঙচুর করা হয়েছিল, এই এক মাসে কটা লোক গ্রেফতার হয়েছে বিপ্লব? তাদের রাজনৈতিক পরিচয় কি সেটা তো কলকাতা পুলিশ তদন্ত করছে, সেটা সারফেসে এসছে? এক মাসেও সেটা সারফেসে আসেনি। কেন আসেনি? তাহলে সব ভুলে গিয়ে আজকে আমি আর কি ধর্ণা মঞ্চে গেলাম বলেই সব চলে এলাম, চলো আমার সাথে, আমার মনে হয় না মানুষ এতটা বিশ্বাস করে নেবে। যা বাংলার মানুষ যা পথে নেমেছে, এই একটা ধর্ণা মঞ্চে যা মুখ্যমন্ত্রী গেলেন খুব ভালো, ওনার এটা যদি প্রথম দিন যেতেন আর এটা 35তম দিন, তার মধ্যে দিয়ে কিন্তু গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে বিপ্লব, এবং সেই জলটা হচ্ছে অবিশ্বাসের জল। সেটা সরকারের প্রতি, সেটা হচ্ছে শাসক দলের প্রতি অবিশ্বাস, সেটা কিন্তু এই 35 দিন অনেক জমাট বেঁধে গেছে।
একদম। জানি না আজকে মুখ্যমন্ত্রী গিয়ে তার উপর ভরসা রাখতে বলেছেন, কিন্তু অরূপদা যেটা বললো যে অবিশ্বাস, এবং অরিন্দমদা যেটা বললেন যে হ্যাঁ, এই সন্দীপ ঘোষের মতো লোকেদের আগে ওখান থেকে সরাতে হবে, এই যে বাস্তুঘুঘুর ভাষা সেটা ভাঙতে হবে। মুখ্যমন্ত্রী বলেছেন তার উপর ভরসা রাখতে। আন্দোলনরত চিকিৎসকরা তারা কৃতজ্ঞতা দেখিয়ে চিঠি দিয়েছেন, আবার আলোচনায় তারা বসবেন। আমরাও চাই আলোচনায় বসুক এবং এই আন্দোলন উঠে যাক, মানুষ আবার চিকিৎসা পাক, হাসপাতালে যে অভিযোগগুলো উঠছে চিকিৎসা পাচ্ছে না সেগুলো পাক, আমরা সেটাই চাইবো। দেখবো আপাতত এই আন্দোলন সত্যি সত্যি ওঠে কিনা সেদিকে নজর থাকবে। ধন্যবাদ অরিন্দম দা, ধন্যবাদ অরূপ দা, সবাই ভালো থাকবেন, নমস্কার। Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।